এটা খেলে কি হয়?
এটা খাইলে
ও, তাই?
নেশা।
তা নেশা করো কেন? ভালো ভালো কিছু করতে পারো না? মানুষের বাসায় থাকতে পারো না?
কেউ তো কাজে লয় না।
তাই? ও, তোমার পায়ে দেখি জুতা নাই। ও, তোমার পায়ে জুতা আছে। তো এটি কি দেখি? এটির ভিতরে কি গাম? ও, তোমার নাম কি?
রিমো।
তোমার নাম?
সন্না।
সন্ধ্যা।
সন্না, সন্না।
ও, সন্না। তোমাদের মা বাপ নেই?
আমার বাপ মরে গেছে, মা।
ও, তাই? ও, তোমাদের সকাল থেকে কিছু খাইছো?
না, কিছু খাই না।
কিচ্ছু খাও নাই? ও আচ্ছা, ঠিক আছে। থামো, তোমাদের খাবার ব্যবস্থা করতেছি, ঠিক আছে? তোমরা এখানে ওয়েট করো। দুইজনের জন্য বিরিয়ানি আছে, হ্যাঁ, দুইজনে বিরিয়ানি খাবা, পানি আছে, জুস খাবা। খাও দেখি একটু, একটু বিরিয়ানি খাও, চলো। দুইজনে খাও। জুস খাও। তোমরা কি দুইজন ভাই বোন? ভাই বোন। এগুলা আর কখনো খাবা না, ঠিক আছে? এটা ফালাই দাও, ফালাই দাও, ওইটা আর কখনো খাবা না। পানি খাও। হ্যাঁ, আমি ধইরা আছি, তোমরা খাও, ঠিক আছে? খাও, না তো তোমরা ফালাই দিবা। দুইজনে খাও, ঠিক আছে? ও। না, তুমি খাবা?
খাই।
বও, বও, বও। বসে খাও। না। একটু খাওয়াইতেছি ভাই, একটু সাইড দাও। দুইজনেই সমান করে খাও, হ্যাঁ? নাও, একটু পানি খাও। তোমরা এগুলো কখনো খাবা না, ঠিক আছে? এগুলো খাওয়া ভালো না, হ্যাঁ? এগুলা খাওয়া কখনোই ভালো না। খাও। তুমি একটু পানি খাও, পানি খাও। নাও।
খাও, এই হাত দিয়ে পরে এটা দিয়ে মুছবা। থাক, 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 ফালায় না।